দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। যেহেতু এখন চলছে শ্রাবণ মাস, এই আষাঢ় শ্রাবণ মাসে যে প্রচণ্ড বৃষ্টি হবে, বিভিন্ন জায়গায় ঢিপঢাপ করে বৃষ্টি হবে, এরই স্বাভাবিক কথা। কিন্তু দেখুন যে কিছুটা বৃষ্টি হওয়ার কারণে রোডে কী পরিমাণে পানি জমে গেছে সেটা করলে আপনারা আপনারা দেখতেই পারছেন ভিডিও ফুটেজের মাধ্যমে। দর্শক, আপনারা জানেন যে এই বৃষ্টির কারণে যে কৃষক ভাইদের কল প্রচণ্ড এখন তাদের উপকার, কারণ যে মাঠে রয়েছে পাট, এই পাট জাগ দেওয়ার জন্য বৃষ্টির প্রয়োজন অতিরিক্ত বেশি। তো বৃষ্টির কারণে নদী নালা খাল বিলে যে পরিমাণে পানি জমে গেছে, এতে সাধারণ মানুষের যে যে কৃষকগুলো আছে তাদেরকে পাট জাগ দেওয়ার যে উপযোগী হয়ে উঠছে সেটা আপনাদের ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা দেখতেই পারছেন। দর্শক, আপনাকে যদি দেখানোর স্বার্থে আমি দেখাই তাহলে পরে দেখছেন যে ঠিক দশ মিনিটই বৃষ্টির কারণে দেখুন কি পরিমাণে রোডের পানি জমে গেছে। সেই পানির দৃশ্যটাই করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। দর্শক, ইতিমধ্যে বলে রাখি, অবশ্যই শৈল টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি নোটিফিকেশনটা চালু করে রাখবেন। ধন্যবাদ জানাই সকল দর্শককে। দর্শক, আপনারা দেখতে পারছেন যে এখন শ্রাবণ মাস চলছে। এই শ্রাবণ মাসে বিভিন্ন জায়গায় মেঘ হচ্ছে, বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, কোথাও বা ভারী বৃষ্টি, কোথাও বা ছিপছিপে বৃষ্টি। এর কারণে কিছু সংখ্যক যে সাধারণ যে মানুষগুলো আছে তারা এখন দুর্ভোগের মধ্যে রয়েছে। তো আমি যেটা জানতে পারছি তারা এমনটাই জানিয়ে আছে যে সাধারণ যে ছিটছিটে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে কোল সাধারণ মানুষের চলাফেরার অনুপযোগী হয়ে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য ইত্যাদি সমগ্র বিষয় নিয়েই তারা অনুপযোগী অবস্থায় রয়েছে, সেটা আপনারা বুঝতে পারছেন। আর দেখুন যে বৃষ্টির ফোঁটাটা যে কত বড় বড় যে বৃষ্টির ফোঁটগুলো পড়ছে সেটা আপনারা লক্ষ্য করলেই টের পারছেন। দর্শক, আমরা আমার এই ফুটেজটা সম্পূর্ণ পাকা রাস্তার উপরে এই ফুটেজটা ধরা। তো আপনারা দেখতে পারছেন যে পাকা রাস্তার উপরে যে ফুটেজটা ধরা, এই জন্যই যে পাকা রাস্তার কর্নারে বা পাকা রাস্তা ভরাট এই পানিতে, পাকা রাস্তা ভরাট এই পানিতে হওয়ার কারণে এতে বোঝা যায় যে বিভিন্ন জায়গায় নদী নালা খাল বিলে প্রচুর পরিমাণে যে পানি বৃদ্ধি পেয়েছে। আর এই পানি বৃদ্ধি পাওয়ার কারণে যে পাট জাগ দেওয়ার যে উপযোগী হয়ে উঠেছে সেটা আপনারা বুঝতে পারছেন। দর্শক, অবশ্যই চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আমি আবারও বললাম, নতুন নতুন ভিডিও পেতে হলে। তো দর্শক, আপনারা দেখতে পারছেন যে আহ, এই বিগত কয়েকদিন যাবতই প্রত্যেক প্রত্যেকটা দিনই বৃষ্টি, কোনো না কোনো বৃষ্টি হচ্ছে, কোনো সময় বৃষ্টি হচ্ছে, কোনো সময় ভারী বৃষ্টি, কোনো সময় ছিপছিপে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে আহ, যেমন সাধারণ মানুষের দুর্ভোগ হচ্ছে, তেমনই কৃষক ভাইদের জন্য উপযোগী। এখন যেহেতু এখন আহ, মাঠের যে প্রচণ্ড কাজ আহ, রয়ে গেছে, উম, সেই কাজগুলো তারা করতে পারছে। তো দর্শক, সব মিলিয়ে আপনারা আহ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, এবং ভিডিওটাকে বেশি বেশি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন। উম, ধন্যবাদ জানাবো সকল দর্শক শ্রোতাকে। আমি আমার আন্তরিক ভালোবাসা রইল সবাইকে। সবাই সাবধানতা অবস্থায় থাকবেন, আহ, সবাই ভালো থাকবেন। আর ভিডিও ফুটেজগুলো আপনারা এখন দেখতে পারছেন যে কী হারে বৃষ্টি হচ্ছে, সেটাই আমি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইভে দেখতেই পারছেন। ধন্যবাদ জানাই সকল দর্শকবিন্দুকে। Good bye.